ওঁ তস্মৈ নমো ভগবতে ত্রিগুণায় গুণাত্মনে কেবলায়াদ্বিতীয়ায় গুরবে ব্রহ্মমূর্তয়ে। সর্বশ্রুতি শিরোরত্ন বিরাজিত পদাম্বুজম বেদান্তাম্বুজ সূর্যায় তস্মৈ শ্রী গুরবে নমঃ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসাম বঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী 108 স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্য ভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়া গিয়াছেন। তন্মধ্যে কিছু কিছু চিঠিপত্র সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য উপদেশপূর্ণ বাণীগুলি প্রচার উদ্দেশ্যে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক ঠাকুরের চিঠি নামে উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। সেই চিঠিপত্রগুলির মধ্য হইতে একটি চিঠি পাঠ। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্বা নিগমানন্দস্য গুরু শ্রীপাদ পঙ্কজম তনুমি তৎকথামৃতং তপ্ত জীবন শীতলম। ঠাকুরের চিঠি 193, হাওড়া, 22/4/1339 বঙ্গাব্দ। কল্যাণ বরেষু পরম শুভাশিসাং রাশয় সন্তু নিত্যম।
আমি মধ্যে স্থলে অর্থাৎ পাবনা গিয়াছিলাম। গত পরশু আসিয়া পরপর তোমার দুইখানা পত্র পাইয়া সমাচার অবগত হইলাম। তুমি যাহা উপলব্ধি করিয়াছ, তাহা প্রকৃতই। তুমি সাধন পথে শ্রীগুরুর সাহায্য মাত্র স্বীকার করিতে, কিন্তু তাহার কৃপায় বিনা সাধন ভজনেও যে ভক্ত সত্যলাভ বা আত্মদর্শন করিতে পারে, তাহা তোমার মুখে শুনি নাই। তাই এবার শক্তি সঞ্চারের মাহাত্ম্য তোমার নিকট প্রকাশিত হইল। এখনো সময় হয় নাই, তাই শ্বাস বন্ধ হওয়ায় কষ্ট অনুভব করিয়াছ, নতুবা এইবারই আত্মদর্শন হইয়া যাইত। প্রাণভরা বিশ্বাস ও আকুল আকাঙ্ক্ষা লইয়া অপেক্ষা করো এবং যথাসাধ্য সাধন ভজন করিতে থাকো। সময়ে আত্মদর্শন হইয়া যাইবে। বৎস, নিজেকে যতই বুদ্ধিমান ও পণ্ডিত মনে করো, কিন্তু চাবিকাঠি শ্রীগুরুর হাতে, একথা ভুলিও না। তাহার কৃপায় অসম্ভব সম্ভব হওয়া কিছুমাত্র আশ্চর্য নহে। আমি একরূপ ভালো আছি, অন্যান্য কুশল। আমার স্নেহাশীর্বাদ জানিবে। ইতি শুভানুধ্যায়ী শ্রী নিগমানন্দ। ওঁ যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষম্যতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ্ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।